বন্ধুরা, আজকের একুশ এগারো দু হাজার পঁচিশ শুধুমাত্র এইট পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম, দেখুন। আর এই দেখুন, আজকের একুশ এইট পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম। এগুলো শুধু মিডিল দিলাম, এই মিডিল পেলে কাটবেন এইট পিএম। আর যদি আরও টার্গেট নাম্বার পেতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। One P M, six P M, eight P M সব টার্গেট নাম্বার পাবেন। আর আজকে শুধুমাত্র এইট পিএমের জন্য দিলাম। যারা লটারি কাটেন না কাটবেন না এই নাম্বার থেকে, যারা নিয়ত কাটেন তারা এই নাম্বার থেকে টিকিট কাটবেন। আশা করি পুরস্কার পাবেন। আর আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।